ভারতের প্রধানমন্ত্রী হিসেবে এখনো পর্যন্ত অনেকেই দায়িত্ব পালন করেছেন। ভালো ও মন্দ মিশিয়ে গত কয়েক দশকে অজস্র সিদ্ধান্ত নিয়েছেন তারা। কিন্তু দুর্নীতি, ভ্রষ্টাচার ও হিংসাকে পিছনে ফেলে শ্রী নরেন্দ্র মোদীজি দেশকে যেভাবে এগিয়ে নিয়ে চলেছেন, তা আগে কেউ কোনোদিন করতে পারেননি। 2014 সালে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেন শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি। প্রধানমন্ত্রী হওয়ার পর একাধিক অসম্ভব মনে হওয়া কাজ অনায়াসে সম্ভব করে দেখিয়েছেন তিনি, যা একসময় স্বপ্ন বলে মনে করত প্রত্যেক ভারতবাসী। অসম্ভবকে সম্ভব করে তিনি হয়ে উঠেছেন ভারতের সর্বকালের শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী। এক নজরে দেখে নেওয়া যাক শেষ 10 বছরে মোদীজির নেওয়া কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। মোদীজির নেতৃত্বে 70 বছর পর কাশ্মীর থেকে উঠে গিয়েছে 370 ধারা, যার ফলে ভারতবর্ষের রাজনীতিতে সূচনা হয়েছে নতুন অধ্যায়ে। মোদীজির নেতৃত্বে 34 বছর পর চালু হয়েছে জাতীয় শিক্ষানীতি, যার ফলে উন্নত ও আধুনিক শিক্ষার দিকে এগিয়ে গিয়েছে আমাদের দেশ। মোদীজির নেতৃত্বে 70 বছর পর দেশ থেকে উঠে গিয়েছে তিন তালাক বিল। ভারতবর্ষের সকল মুসলিম মহিলারা পেয়েছেন প্রকৃত স্বাধীনতা। 500 বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে দেশে রাম মন্দিরের প্রতিষ্ঠা করেছেন মোদীজি। মন্দির ওহি বনেগা প্রতিশ্রুতি পূরণ করেছেন নরেন্দ্র মোদীজি। স্বাধীনতা 70 বছর পেরিয়ে গেলেও 18,000 গ্রামে ছিল না কোনো বিদ্যুৎ। মোদীজির নেতৃত্বে ভারতের প্রতিটি গ্রামে বিদ্যুৎ পৌঁছানোর সে কাজও সম্পূর্ণ হয়েছে। করোনা সংকটের সময় মোদীজি নতুন ভারত যা গোটা বিশ্ব পারেনি তা করে দেখিয়ে দিয়েছেন। দেশের 100 কোটির বেশি মানুষের জন্য করোনার ডোজ দেওয়ার পাশাপাশি গোটা দুনিয়াকেও ভ্যাকসিন দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন মোদীজি। মোদীজির নেতৃত্বে দেশবাসী শেষ 10 বছরে পেয়েছে বন্দে ভারত ও নব ভারতের মতো অত্যাধুনিক ট্রেন। শেষ 10 বছরে দেশে 25 কোটি মানুষকে দারিদ্র্য থেকে মুক্ত করেছে মোদী সরকার। শেষ 10 বছরে আমদানিকারক দেশ থেকে রপ্তানিকারক দেশে পরিণত হয়েছে ভারত। 2023 থেকে 2024 সালে প্রায় 21,000 কোটি টাকার বেশি অস্ত্র রপ্তানি করেছে ভারত, যা কংগ্রেস আমলে চিন্তার অতীত ছিল। এই সমস্ত কারণগুলি দেখে একটা কথা পরিষ্কার বোঝা যাচ্ছে, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়।